আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করছেন যে ভাই, নতুন ফ্রিজ কিনলে রেগুলেটর কতর মধ্যে রাখতে হবে, কিংবা রেগুলেটর নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেন। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি একেবারে লাইভে দেখাচ্ছি। দেখেন, এখানে আপনারা রেগুলেটর সবসময় 2-এর মধ্যে রাখার চেষ্টা করবেন। যদি নতুন ফ্রিজ কিনেন, 2-এর বেশি রাখার প্রয়োজন নেই। আর যদি 2-এর বেশি দেন, এখানে আপনি দিতে পারবেন 7 পর্যন্ত দিতে পারবেন, কিন্তু এত দেওয়ার দরকার নেই। নতুন ফ্রিজ কিনলে মিনিমাম 5 বছর পর্যন্ত 2-এর মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন। বেশি দিলে আপনার অতিরিক্ত বরফ জমে যাবে, আর আপনার মাছ মাংসগুলো বেশি শক্ত হয়ে যাবে, বেশি সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং আপনার ফ্রিজের গ্যাস দ্রুত ফুরিয়ে যাবে। তো আমি ফ্রিজের রেগুলেটর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। এবার আমি আপনাদেরকে <clears throat> ফ্রিজের অন্যান্য বিষয়গুলো নিয়ে কিছু ধারণা দিব। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। তো এখানে আমরা একটা স্টিকার দেখতে পাচ্ছি, তো যেটার মধ্যে আমরা অনেক ফিচার সম্পর্কে কোম্পানি বিস্তারিত দিয়েছে। তো আমি আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করিয়ে দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজের মডেল নাম্বার লেখা আছে, রেটেড ভোল্টেজ লেখা আছে, রেটেড ফ্রিকোয়েন্সি লেখা আছে, গ্রোস ভলিউম লেখা আছে, নেট ভলিউম লেখা আছে। তো আসলে আপনারা ওই যখন ফ্রিজ কিনেন অনেকে সিফটি হিসাব করেন, কিন্তু বর্তমানে তো অনেক কোম্পানির ফ্রিজের সিফটি আগের মতো লেখে না, এখন শুধুমাত্র লিটার লেখে। যেমন আমি এখন যে ফ্রিজটা নিয়ে লাইভ করতেছি এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ। তো এখানে কিন্তু লিটারই লেখা থাকে, বর্তমানে যত ফ্রিজ মার্কেটে আছে লিটার লেখা থাকে, সিফটি এখন আর লেখা থাকে না। তো আপনারা যদি ওই যে নতুন ফ্রিজ কিনেন, এগুলো এই মেন যেটা ফলো করবেন সেটা হচ্ছে গিয়া নেট, এটাই হলো মেন। আপনার ওই উপরে 176 যেটা দেখতে পাচ্ছেন ওটা দেখবেন না, আপনারা দেখবেন নেট ভলিউম, এটা 163 লিটারের ফ্রিজ, মূলত এটাই আসল। তো অনেকে মনে করেন উপরেরটা তো, উপরে তো 176 লেখা আছে, গ্রোস ভলিউম লেখা আছে 176, তার মানে 176 লিটার মনে হয় না। মূল হচ্ছে নেট ভলিউম। নেট ভলিউম যেটা, এটা আপনার 173 লিটার, এটাই অরিজিনাল। আর এখানে যে উপরে মডেল নাম্বার, এটা লিখে আপনারা ফ্রিজের যে কোনো মডেল জানতে চাইলে মডেল নাম্বার লিখে সার্চ করবেন। এরপরে অনেক ফিচার সম্পর্কে কোম্পানি এখানে ধারণা দিছে। তো আপনারা ওই সিফটি খুঁজতে যাবেন না, অনেকে সিফটি নিয়ে একটু মানে চিন্তা ভাবনা করে যে সিফটি দেয় না কেন, এখন লিটার লেখে কেন। দেখেন, আমি আপনাদেরকে আমি একজন ওয়ালটন শোরুমের মানে রিসিভম্যান হিসেবে আছি। তো ফ্রিজ, টিভি বা ওয়ালটনের যে কোনো পণ্য আপনারা আমার কাছ থেকে কিস্তিতে ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে ঠিকানা দিব একটু পর, লাইভে থাকুন, দেখতে থাকুন। যে কোনো ওয়ালটন পণ্য আমি আপনাদেরকে কিস্তিতে নিয়ে দিতে পারবো সহজ শর্তে। এবং যারা ফ্রিজ সহকারে ইলেকট্রনিক্সের যে কোনো ডিভাইস নিতে চান, আমি গাজীপুর থেকে বলছি, আপনারা সকল ডিভাইস আমার কাছ থেকে নিতে পারবেন কোনো জামানত ছাড়া বা কোনো প্রকার জামিনদার ছাড়াই ফ্রিজ বা মোবাইল নিতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে বলি এখানে কি লেখা আছে দেখেন, FDA 100% food grade materials. আর এটা হচ্ছে কি 100% ফুড গ্রেড এই কারণে বলা হয়েছে, আপনি যখন ফ্রিজের ভিতরে কোনো খাবার রাখবেন তো খাবারগুলো গন্ধ হবে না, দুর্গন্ধ হবে না, নষ্ট হবে না, এটা এজন্য এখানে 100% ফুড গ্রেড বলা হয়েছে। এবার আমি নিচের কিছু বিষয় আপনারা বলি। এখানে দেখেন একটা বারকোড স্ক্যানার আছে। আপনারা প্লে স্টোর থেকে বারকোড স্ক্যানার নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপটা ইনস্টল করার পর ওই অ্যাপটা দিয়ে যখন এই কোডটা স্ক্যান করবেন, স্ক্যান করার পর দেখবেন তিনটে অপশন শো করে। একটা হচ্ছে ওপেন, আর একটা হচ্ছে ওয়েবসাইট, আর একটা অপশন শো করবে। তো ওপেন ওয়েবসাইটে ক্লিক করার পর আপনারা এই বারকোড স্ক্যান করে যে কোনো মডেলের অরিজিনাল প্রাইসটা জানতে পারবেন। আপনি যদি এখানে মডেল নাম্বার লিখে সার্চ করেন সেটাও পারবেন সহজে, আর যদি বারকোড স্ক্যান করেন সেটাও সহজে জানতে পারবেন। তারপর কোম্পানি এখানে হেল্পলাইন নাম্বার দিয়েছে, তো এটাতে তো খুব সহজে আপনি এটা মনে করেন হেল্পলাইনে ফোন দিয়ে আপনার বিস্তারিত এগুলো জানাইতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে কয়েকটা টিপস আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে আপনারা যদি একটা ফ্রিজ কি যে কোনো ফ্রিজ কিনেন, যে কোনো ব্র্যান্ডের ফ্রিজ কিনেন, আপনারা চেষ্টা করবেন একটু খোলামেলা জায়গা রাখার জন্য। খোলামেলা জায়গা রাখলে দুই পাশে কন্ডেন্সার আছে, এই পাশে এবং অপর পাশে কন্ডেন্সার আছে, ঠিক আছে। এই কন্ডেন্সার কিন্তু রানিং অবস্থা গরম হয়, তো আপনারা চেষ্টা করবেন একটু ফাঁকা জায়গা রাখার জন্য, তাহলে এই সাইডগুলো শীতল থাকবে, ঠিক আছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করবো, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন কম্প্রেসারের কিন্তু এখানে কোম্পানি কম্প্রেসারের গ্যারান্টি কয় বছর দিয়েছে, 12 বছর। 12 বছর আপনি কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। কিন্তু আপনারা কি করেন, এই যে হেল্পলাইনের নাম্বারে সহযোগিতা না নিয়ে আপনার ফ্রিজ 5 বছর কেন 10 বছর চালান, আপনি কোম্পানি থেকে সার্ভিস নেবেন। কখনোই কম্প্রেসার জনিত, কন্ডেন্সার জনিত বা কুলিং সিস্টেম জনিত কোনো সমস্যা হলে আপনারা কিন্তু বাইরের মেকানিক দেখাবেন না। আপনি ওয়ালটনের হেল্পলাইনে ফোন দিবেন, এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনি যে কোনো অভিযোগ করবেন, মাত্র 3 দিন, অনলি মাত্র 3 দিনের ভিতরে আপনাকে কোম্পানি ফ্রিজ বাসায় এসে ঠিক করার জন্য লোক পাঠাবে, ঠিক আছে? ফ্রিজের যেই কোনো পার্টস সে ওইখান থেকে নিয়ে এসে এখানেই ঠিক করবে। আপনার ফ্রিজ নিয়ে আপনার যে সার্ভিস সেন্টারে যেতে হবে না। হ্যাঁ, যদি সার্ভিস সেন্টার আপনার কাছে ধারে থাকে সেক্ষেত্রে আপনি সার্ভিস সেন্টারে যেতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে? কিন্তু আপনারা বাইরের মেকানিক্স দেখাবেন না। 12 বছরের ভিতরে আপনার ফ্রিজে যে কোনো সমস্যা হলে আপনি ওই ফ্রিজটা কোম্পানির এই হেল্পলাইনে ফোন দিয়ে আপনি ফ্রিজের সার্ভিস নেওয়ার চেষ্টা করবেন। আমি আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখেন পরিষ্কার দেখা যাচ্ছে। হেল্পলাইনে ফোন দিয়ে আপনি ফ্রিজের সার্ভিস নেবেন। তো এবার আমি আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো শেয়ার করব, আমি ফ্রিজটা খুলতেছি, আপনারা একটু লাইনে থাকেন কষ্ট করে। এই যে দেখেন, আপনারা কি করেন, এই রেগুলেটরটা নতুন কিনে এখানে অতিরিক্ত পাওয়ার দিয়ে দেন, যার ফলে কি হয়, আপনার ক্ষতি আপনি নিজেই করেন। যেমন আপনার এই ফ্রিজটা কোম্পানি ঠিক আছে সার্ভিস করে দিবে, কিন্তু আপনি ওই যে অতিরিক্ত রেগুলেটরের তাপমাত্রা বাড়াই দিয়া, ধরেন আমি এখন কত রাখছি, 2-এরও কম রাখছি, কারণ এই ফ্রিজটার বয়স মাত্র 1 মাস চলে। অনেকে আইনেই 2-3 দিয়ে দেয় বা অনেকে 5-7 দিয়ে দেয়। আপনি 5 বছর, মিনিমাম 5 বছরের মধ্যে 2-এর উপরে আপনি ফ্রিজের রেগুলেটর উঠাবেন না। এতে করে আপনার কি সুবিধা হবে, আপনার ফ্রিজের যে গ্যাসগুলো আছে যেটা আপনাকে ঠান্ডা করে, সেটা অনেক দিন থাকবে। আর যদি রেগুলেটর বেশি দেন, আপনার ফ্রিজের গ্যাস তাড়াতাড়ি ফুরিয়ে যাবে, আপনাকে আবার গ্যাস ভরতে হবে। এই দেখেন আমি কত দিছি, 2-এর কম দিছি, তাই তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার, একটা কাটা 2-এর কম দিছি। সেখানে 2-এর কম দিয়ে আমার এখানে নর্মালি অলরেডি নর্মালি কিন্তু হালকা জমা শুরু হয়ে গেছে, হালকা। এই বরফ, এতটুকু বরফে কিন্তু কোনো প্রকার ক্ষতি নেই, ঠিক আছে, কোনো বিন্দু পরিমাণে ক্ষতি নেই। এবার আরও গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যখন কোনো খাবার রাখবেন বা অনেকে কী করেন হাঁড়ি পাতিল সহকারে ফ্রিজের ভিতরে রাখে দেন। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, আরও আমি একটা সেদ্ধ আলু রাখছি, এখানে আমি ঘি রাখছি, ডিম আছে, এটা হচ্ছে সানার পানি আছে। তো আমি গুরুত্বপূর্ণ যে বিষয়টা এখন শেয়ার করবো সেটা হচ্ছে আপনারা ফ্রিজে কোনো গরম খাবার রাখার চেষ্টা করবেন না, এতে আপনার ফ্রিজেরই ক্ষতি হয়। মানে নর্মাল গরম আছে মোটামুটি ফ্রিজে রেখে দিই, আর রাখতেই তো হবে, রাখলাম কি হয়, আপনি নিজের ক্ষতি নিজে করতেছেন। আপনি সরাসরি ফ্রিজে গরম বা মিডিয়াম গরম খাবার রাখার চেষ্টা করবেন না, মোটামুটি তাপমাত্রা কমিয়ে তারপর রাখার চেষ্টা করবেন। আমি দেখেন মাত্র একের মধ্যে রাখছি, তাতে আমার কত সুন্দর ক্লিয়ার আছে, ঠিক আছে, এত সুন্দর আছে। তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতেছি, ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু এটা দুই দরজা ফ্রিজ, এখানে একটা লক সিস্টেম দেখতে পাচ্ছেন, এইটা আর এইটা, এবং নিচে, ঠিক আছে, এই নিচে হচ্ছে আপনার ই আছে, মানে ফ্রিজটার দরজাটাকে ধরে রাখার জন্য এই তিনোটাই মূলত ফ্রিজটার দরজাটাকে ধরে রাখে। তো আপনারা যখন ফ্রিজ খুলবেন, এভাবে খোলার সময় এখানে চাপ না, অনেকে চাপ দিয়ে বা ফ্রিজটাকে খোলার চেষ্টা করে, এরকমটা কখনোই করবেন না, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমার কাছ থেকে যদি ওয়ালটন পণ্য ক্রয় করতে চান, অনুগ্রহ করে আপনারা আমাকে মেসেজ করে জানাতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা গাজীপুর, গাজীপুর লাবিব ইলেকট্রনিক্স। আমার সাথে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ ওয়ালটন প্রোডাক্ট আপনি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।